আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বালিকা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় প্রায় 143 বছর হয়ে গেছে, প্রায় 150 বছর হয়ে গেছে। এই পাকিস্তান পিরিয়ডে স্থাপিত হয়েছে সেই বালিকা উচ্চ বিদ্যালয়। আর জেলা সমবায় এই বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে স্কুল ছুটি হওয়ার সময় বাচ্চারা, ছাত্রছাত্রী অনেকে গার্ডিয়ান এখানে আসছেন। তার সাথে একটা দেখা যাচ্ছে Jamalpur collector school and college. আমাদের সেই চিরচেনা বকুলতলা শহরটা অনেক সুন্দর, শহরের মুডটা অনেক সুন্দর। এই যে এটা বকুল গাছ, মানুষ সবাই যাতায়াত করতেছে, সবাই কর্মে ব্যস্ত, ঘরমুখী ব্যস্ত সবাই। আমাদের জামালপুর শহরটা অনেক সুন্দর, সেই পুরাতন, প্রায় 200 বছর 150 বছর আমাদের জামালপুর জেলা। খুবই ভালো লাগে। প্রত্যেকটা শহর, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা গ্রামগঞ্জ খুবই খুবই সুন্দর। আমার বাংলাদেশটা অনেক সুন্দর। এটা বকুলতলা প্রায় মোড় একটা মসজিদ দেখতে পাচ্ছেন, সরকারি ব্যবস্থা টেলিকম এর কার্যালয়। তারপর বৃষ্টির ভিতরে খুবই মানুষ অদ্ভুতভাবে কাজ করতেছে। এই রাস্তা দিয়ে প্রায় 5 রাস্তা যাওয়া হয়, সকাল বাজার যাওয়া হয়। এখানে একটা মসজিদ, খুবই ভালো লাগে। আমার জামালপুর শহর, আমার জামালপুর জেলায় গর্ব নিয়ে আমি করতে পারি। এই ঐতিহ্যবাহী শহর গ্রাম। এটা হলো ঢাকায় পট্টি। এই রাস্তাতে প্রায় আমলাপাড়ার ভিতরে যাওয়া যায়। খুবই সুন্দর আমার শহরটা, মানুষের জন্য একদম কম, নিরিবিলি খুবই। এটা হলো ঢাকায় পট্টি রাস্তা মোড়, ওই সামনের রাস্তা দিয়ে প্রায় কালীঘাটের ভিতরে নদী যাওয়া যায়। আর এটাই সোনালী ব্যাংক, আমাদের জামালপুর জেলার প্রধান শাখা সোনালী ব্যাংক PLC মোড়। আর সামনে দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে ডান সাইডে খুবই মার্কেটগুলো খুবই জাঁকজমক। আর এটা আমাদের সকালবেলা সেই চিরাচেনা কাঁচা বাজারের ভিতরে গলি, আমাদের সকাল বাজার, সে ঐতিহ্যবাহী বাজার। মানুষ সবাই গরম ব্যস্ত, শহরে সবাই কাজের জন্য আসছে। আর দেখতেই পাচ্ছেন হাতের বাম সাইড ডান সাইড মানুষ চলাফেরা করতেছে। সেই জ্যৈষ্ঠ মাসের প্রায় 15-16 দিন চলতেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ে, মানুষ সবাই কাজেই ব্যস্ত। বৃষ্টি যতই হোক কাজ করতেই হবে। আর স্টার প্লাজা দেখতে পারলেন। আর এটা সকাল বাজার একটা ভিতরে এটা প্লাস্টিক সবকিছু কুকারিস। আর এটা হলো কালীঘাট, এই সোজা বরাবর যাওয়া যায় নদীর ঘাটে। মানুষজন সবাই কাজকর্মের জন্য ব্যস্ত। আমার বাংলাদেশটা অনেক সুন্দর, আমার শহরটা অনেক সুন্দর, আমার গ্রামটা অনেক সুন্দর। সকলে আমার বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।